রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চাই আপনাদের বিনোদন দিতে, আর বিনোদন দিতে চাই বিধায় আজকের এই আয়োজন। এত দর্শকের ঢল, এত দর্শকের ঢল, দুই পাশে দুই প্রতিযোগী থাকবে, মাঝখানে জল, দড়ি টানাটানি আজব খেলা, দেখা যাবে কার গায়ে কত বল। আজকের এই খেলা আপনারা জোরে একটা তালি দিয়ে দেবেন। সুন্দর। প্রতিযোগী যারা আছে, খেলার নিয়ম আমি বলে দিব। খেলার নিয়মটা আগে শুনতে হবে, বুঝতে হবে। দুই পাশে দুই প্রতিযোগী, মাঝখানে জল, আজব দড়ি টানার খেলা, দেখা যাবে কার গায়ে কত বল। আজকের খেলার নিয়ম, কেউ এই যে আমার এরিয়া দেওয়া আছে, এরিয়ার বাইরে গেলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কেউ নখ কিংবা হাঁটু গেড়ে ছিঁড়ে আর কি এখানে যদি ছিঁড়ে ফেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এবং ওই যে টান দিয়ে পানিতে ফেলতে পারবে সেই থাকবে, আর যে পানিতে পড়বে সে বাদ হয়ে যাবে। তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার থাকবে ইনশাল্লাহ। আপনারা কি নিয়মটা বুঝতে পেরেছেন? এই হাজির জানাচ্ছি। আর একটা কথা, আমার যে প্রতিযোগীগুলো আছে সবাইকে একটু সান্ত্বনা এবং উৎসাহ দেওয়ার জন্য আমরা জোরে জোরে তালি দেবো। তালি দিতে পারবো তো? জোরে তালি হবে। সুন্দর।
নীলে যান না।
এই পলিথিনের বাইরে এই বিষয় আসলে হবে না, শুধু পলিথিনের বাইরে আসলে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, এবং আমাদের এই এরিয়ার বাইরে গেলে সে ডিসকোয়ালিফাই হবে। আপনার কি প্রস্তুত? দেখা যাবে যুদ্ধ, কড়া যুদ্ধ হবে কিন্তু বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে। প্রস্তুত হন, জোরে তালি দেবে। দেখা যাক, জোরে টান হবে। সুন্দর সুন্দর সুন্দর। আমরা আমাদের প্রথম প্রতিযোগীর ভিতরে একজন কঠিন প্লেয়ার পেয়ে গেছি। সে এক টানে এক টানে পরাস্ত করে দিয়েছে সরদাকে। সরদা আমরা এখান দাঁড়াও, সামনে দাঁড়াও। সমর্থা, কেমন লাগলো তোমার এই খেলা? এরকম খেলার দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা অনেক মজা পেয়েছি। তোমার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। চলে চলে একটা সাইডে চলে যাও। তানভীর, আর একটু সামনে আসো। সাইফুল, একটু সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তানভীর এবং সাইফুল দুই বড় পরাশক্তির জন্য জোরে তালি আবার জোরে। প্রস্তুত তোমরা? প্রস্তুত? প্রস্তুত? রে দেখা যাক, দেখা যাক। সময় লাগলো না, কোনো সময় লাগলো না। তো পড়িনি তো, পানিতে পড়িনি, পানিতে পড়িনি, পানিতে পড়িনি তো।
পড়েনি পড়েনি পড়েনি।
ধরো ধরো ধরো, আবার রেডি হও, আবার রেডি হও। পানিতে ফেলতে হবে, পানিতে ফেলতে হবে। এই কোনো ব্যাপার না। সাইফুল প্রস্তুত? হ্যাঁ বাবা প্রস্তুত? আর একটু সামনে এসো সাইফুল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখা যাক, পারবে, পারবে, পারবে। সুন্দর, অনেক কঠিন, অনেক কঠিন খেলেছে ভাগ্নে আমার, অনেক অনেক পরিশ্রমের পরে। আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগছে। ফিরে
ঠিক আছে, আবার আপনাদের নিয়ে আয়োজন হবে। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে তাহলে হয়ে যাবে। একটা সাইডে চলে যান, হ্যাঁ একটা সাইডে চলে যান।
হ্যাঁ রহুল ভাই, রহুল ভাই।
প্রস্তুত? দেখা যাক, দেখা যাক। ওরে বাবা, বাঘা বাঘা প্লেয়ার, ইমরান বাঘা প্লেয়ারের কাছে রবিউল টিকতেই পারলো না। দেখা যাক, একটা পাশে চলে যাও। বাবা, এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? এরকম খেলার দরকার আছে কিনা? আমরা চাই আপনাদের এই আয়োজনে আনন্দ দিতে। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে তাহলে হয়ে যাবে তো। যান, একটা সাইডে চলে যান। কঠিন দুই যোদ্ধা, আপনারা সুন্দরভাবে দড়ি ধরে নেন, হয়তো প্যাঁচও দিতে পারবেন। লুজ দিলে কিন্তু সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, লুজ দিলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে এবং এই পলিথিনের বাইরে গেলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আপনারা কি প্রস্তুত দুজন? জোরে একটা তালি হবে তাদের জন্য, জোরে।
দেখা যাচ্ছে তারা অনেক মজা করছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, একেবারে সহজ টানে সে চলে গেল। কেমন লাগলো? এরকম আয়োজনের দরকার আছে কিনা? তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, জোরে একটু তালি যাবে। সুন্দর। আমাদের এই আজকের খেলা দুই বাঘা প্লেয়ার, তাদের খেলা দেখার জন্য দর্শক অনেক আশাবাদী। দেখা যাক কি করেন না। প্রস্তুত হয়েছেন? আমার এই দুই প্রতিযোগীর জন্য জোরে তালি হবে। প্রস্তুত আপনারা? প্রস্তুত সৈদল? এই টানাটানি আগে থেকে কেন? রেডি? দেখা যাক, জোরে তালি হবে, জোরে জোরে জোরে। ওরে বাবা, সুন্দর সুন্দর সুন্দর। শরীরে তো টানই দেওয়া লাগেনি, ধরে রাখতে পারলেও কিন্তু হয়। এখানে একটা সিস্টেম আছে। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, একটা সাইডে চলে যান। জোরে তালি। আরেকটু সামনে চলে আসতে হবে, একটু সামনে বাবা, একটু সামনে। হ্যাঁ প্রস্তুত? বাবা একটু সামনে আসো, সিয়াবা একটু সামনে আসো। হ্যাঁ
তোমরা নিজেকে আমি তো কথা বলে নাও, পিটাকে যাবা।
প্রস্তুত? দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সুন্দর। শুকনো জায়গায় পা দেওয়া যাবে না বাবা, পলিথিনে। এই দুজনে জোরে জোরে যেতে লাগবে। প্রস্তুত আপনারা? রেডি? ওরে বাবা, চলছে, দেখা যাক। প্রস্তুত? হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে, হচ্ছে। সুন্দর। আমাদের প্রথম রাউন্ডে আয়োজন, এরকম খেলার দরকার আছে কিনা? ভিলেজ ফান গেমের সাথে থাকবেন, আমাদের পাশেই থাকবেন। একটা সাইডে চলে যান।
হাতে হাতে দিয়ে না বাবা, একটা প্যাচ দিয়ে না হাতে।
হ্যাঁ, কেউ দড়ি ছাড়তে পারবা না।
কেউ লুজ দিলে কিন্তু সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর কিন্তু কড়াকড়ি। হ্যাঁ, পাও কিন্তু পলিথিনের বাইরে যাওয়া যাবে না।
যে এইটাকে পা রাখার জন্য।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা! সান্ত্বনামূলক পুরস্কার। একটা সাইডে চলে যাও। পরের জুটি চলে আসো, পরের জুটি। পায়ে ধুয়ে ঢুকবা, পায়ে ধুয়ে ঢুকবা।
কোটা করতে হবে
দড়ি ছেড়ে দিতে হবে, দড়ি ছেড়ে দিতে হবে এখানে। এখানে সোজা দাঁড়াও। আর পিছনে,
এবার ওখানে দুজনে খেলা।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওরে বাবা, ওরে বাবা, সে ডিসকোয়ালিফাই হয়ে গেল। চালাকি করলেই সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
তুমি আর আমি আসো, আমি বাড়ি চল যাই তাড়াতাড়ি।
তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার একটা সাইডে। ঠিক আছে, প্রস্তুত আপনারা? বাইরে পাও দেওয়া যাবে না, পলিথিনে পাও থাকবে। দড়িতে পাও তো ফেরাত ফেরাত, ওই দড়িতে পাও আগে ধরে রাখিস, ওটা বাদ দিয়ে দাও, ওটা সরাই দাও। হ্যাঁ, প্রস্তুত? আর একটু সামনে আসো বাবা, হ্যাঁ হালকা একটু সামনে আসো। হ্যাঁ প্রস্তুত? হাতে একটা প্রেস দাও, হাতে একটা প্রেস দাও, কোনো লুজ দেওয়া যাবে না। লুজ দিলে সঙ্গে সঙ্গে ডিসকোয়ালিফাই। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ একটা প্রেস দিলে ভালো হয়। প্রস্তুত? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সুন্দর ডালিম এই রাউন্ডে আছে। ডালিম চলে গেল কোয়ার্টার ফাইনালে। এবার আছে ইলিয়াস ভাই এবং রানা। রানা আগে না বাবা, আর একটু সামনে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে, সারেন্ডার করলো। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, একটা পাশে চলে যান। হাতে একটা প্যাচ দাও, হাতে একটা প্যাচ দাও, লুজ দিলেই সঙ্গে সঙ্গে সে ডিসকোয়ালিফাই। প্রস্তুত আপনারা? প্রস্তুত? প্রস্তুত? দেখা
ছাড়া লাগবে না।
বাবার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, এক পাশে চলে যেতে হবে। চলে যাক। সুন্দর। শুকনো জায়গায় পা থাকবে না, পলিথিনে পা থাকবে। বাবা একটু সামনে চলে আসো। হ্যাঁ, কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে
সামনে তো
আর একটু সামনে।
সামনে আসেন।
বাবার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, একটা পাশে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর বাবাও লাগে একটু ওই পাশে চলে আসো। হ্যাঁ, আগে না, আগে টানা যাবে না, আগে টানা যাবে না, আগে এক একটা হাতে একবার না। প্রস্তুত আপনারা? প্রস্তুত? দেখে শুনে, দেখে শুনে, ছাড়িয়ে দিলে কিন্তু হবে। Village fun game বিনোদনের চ্যানেল, আর আমরা চাই আপনাদের বিনোদন দিতে, এই জন্য ছুটে চলে আসি আপনাদের এলাকায়। আমাদের আজকের আর এই আজীব খেলায় যে দ্বিতীয় হয়েছে তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে ফয়সাল শেখ। জোরে একটা তালি হবে, জোরে! সুন্দর। আপনার কেমন লাগলো? আপনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হয়েছেন, আপনার অনুভূতিটা কি এবং আমাদের এই খেলা সম্পর্কে কিছু বলেন, আপনার কেমন লাগলো?
আসলে এই গেমটা হচ্ছে আমার প্রাণের গেম, আর এই গেমের যে কয়জন মানুষ আছে সব কয়জন আমার আপনজন প্রাণের মানুষ আর কি। সবাইরে আমি নিজের থেকে কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না, মানে আমি অনেক খুশি।
ধন্যবাদ।
সবাইরে ধন্যবাদ।
Village fun game এই চ্যানেলের পক্ষে থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্টে আমাদের পাশে থাকবেন।
আর আমার এই পুরস্কারটা আমার এই ভিলেজ ওয়ান গেমের সব কয়জন আমার একসঙ্গে দিলে আমি আরো বেশি খুশি হব।
আচ্ছা, সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। এই আসো, আমাদের টিমে সবাই চলে আসো।
সবাই আসো বাবা, এদিকে আসো, কাকু আসেন, কাকু আসেন।
এটা
Village fun game চ্যানেলের পক্ষ থেকে আমাদের টিম মেম্বাররা বিজয়ী পুরস্কার তুলে দিচ্ছে, জোরে তালি হবে।
নেন।
Village fun game, village fun game বিনোদনের চ্যানেল, আর আমরা খুঁজে খুঁজে বের করি যারা বিনোদন বঞ্চিত।
অনেক।
আমরা আপনাদের বিনোদন দিতে পেরেছি, আমরা অনেক মজা পেয়েছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোন এলাকায় নতুন কোন গেম নিয়ে। ধন্যবাদ।